হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? দিনের শুরুতে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যেহেতু ডেইলি ব্লগার, তো ডেইলি কিছু না কিছু আপডেট দিতে হয় সারাদিনের কাজকর্ম যাই করি না করি। তো দিনের শুরুতে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে অনেক দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, বাসার সব ভাইটাগুলাই মনে হচ্ছে অফিসে চলে গেছে। তো এটা আমাদের নতুন রুমের জন্য সিলিং কিনে আনা হয়েছে। নতুন রুমে সিলিং নাই তো এই কারণে সিলিং এনে দিলাম। অনেক যেহেতু গরম, ওরা থাকতে পারে না। তো আমি আচার বানিয়েছি। আচারের রেসিপিটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কোনো এক সময় শেয়ার করে দেব। তো সকালবেলা উঠে ঘরের কোনো কাজকর্ম করা হয় নাই, সব কিছু এরকমই আছে। যেহেতু দেরিতে ঘুম থেকে উঠেছি, আজকে হাত মুখও দেওয়া হয় নাই, ফ্রেশও হওয়া হয় নাই। আমি ফ্রেশ না হয়ে চুলায় আগে ভাত চড়ে দিয়ে নিয়েছি। প্রতিদিন রুটি খিচুড়ি খেতে ভালো লাগে না, তো একদিন একটু ভাত রান্না ভর্তা ভাত খাওয়াই যায়। তো এদিকে দেখেন ভাতটা আমার বলক চলে আসছে। তো আমি ভর্তা ভাতের জন্য আলু বেগুন কেটে নিয়েছি, সাথে রান্না করব মূলা শাক এবং দুপুরের জন্য রান্না করব বড় মাছ দিয়ে লাউ। আজকে সকালে মোটামুটি রান্না বান্না সব কমপ্লিট করে দেব। তো ভর্তার জন্য আমি এখানে কুকারে আলু বেগুন দিয়ে দিয়েছি এবং শাকটাও ধুয়ে নিয়েছি ভালো করে। আলু বেগুন অনেকে ভাতে সিদ্ধ দেয়, আমরাও ভাতে সিদ্ধ দেই, কিন্তু সেদিন ভাতে সিদ্ধ দিয়েছিলাম কিন্তু ভালো সিদ্ধ হয়নি, এই কারণে আজকে কুকারে দিয়ে দিয়েছি। আর আলু সিদ্ধ হওয়ার পরে মূলা শাকটাও আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। এদিকে তো ভাপ দেওয়া প্রায় হয়েই গেছে। মূলা শাকটা ভালো করে ভাপ দিয়ে নিলে শাকটা খেতে ভালো লাগবে, নাহলে তো কাঁচা কাঁচা করবে। এদিকে অনেক বেলা হয়ে গেছে আজকে। তো আমি অফ ক্যামেরায় লাউটাও কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু রেডি আমার। মূলা শাকগুলো ভালোভাবে ভাপ দেওয়া হয়ে গেলে আমি এগুলো ঝর্ণা দিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে চিপড়িয়ে নেব। আপনারা কীভাবে মূলা শাক রান্না করেন প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তো আমি ভর্তার জন্য এলো শুকনো মরিচগুলো ভেজে নেব। আর মূলা শাকগুলো আমার শাশুড়ি আম্মারা কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে মেখে তারপরে তেলে ছেড়ে দেয়, কিন্তু আমার ভয় ভালো লাগে না। আমি তেলের ভিতরে পেঁয়াজ কাঁচামরিচটাকে ছেড়ে ভেজে পরে মূলা শাক দিয়ে দিই, এভাবে ভালো লাগে। এভাবে কাঁচা পেঁয়াজের ফ্লেভার আসে না। তো মরিচটা ভেজে আমি আমার শাশুড়ি আমাকে দিয়ে দিয়েছি, সে ভর্তা বানাবে। আমি ভর্তা বানালে খুব একটা ভালো টেস্ট হয় না, এখন আমি কখনো ভর্তা বানাই না, উনিরে দিয়েই বানাই। তো আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তার মধ্যে আমি মূলা শাকটা দিয়ে দেব।
আমি ভাপ দেওয়ার সময় কিন্তু মূলা শাকে লবণ দিই নাই, তো এখানে আমি লবণ দিয়ে দিব, তা নাহলে কিন্তু খাওয়া যাবে না। লবণ ছাড়া এল্লা জিনিসকে খাওয়া যায়? তো আমি এখন পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভালো করে ভেজে নেব মূলা শাকগুলো, একদম মিশিয়ে নিতে হবে ভালো করে। আর আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন এবং বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আমি নতুন ব্লগার, তো আমার অনেক প্রবলেম থাকতেই পারে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার মূলা শাক রেডি। এদিকে আমি রাতে চিয়া সিড ভিজে রাখি, গতকালকে রাতে মনে ছিল না, এই কারণে এখন ভিজে নিলাম। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেবো। অনেকে বলতে পারে এত ছোটো ছোটো মাছ, তো আমার ফ্যামিলিতে আমরা বেশিরভাগ মাছ খাই, সবসময় মাছ খাওয়া পরে, কিন্তু মাছ খুব একটা পছন্দ করে না। আমার শাশুড়ির ছোট ছোট মাছের পিস হলে মোটামুটি ভাত খাওয়া কমপ্লিট হয়। তো সাপাদের আব্বু তো ছেলে মানুষ, মানে একটু মাছ লাগে, উনি মাছ খায়, উনি একক তো মাছ ছাড়া ভাত খেতে পারে না। তো সেরকম যে যেরকম খায় তার জন্য সেরকম করে মাছ রাখা হয় ফ্রিজে। সাপাই তো চিকেনই খায়, চিকেন খেতে পছন্দ করে, তার জন্য আমি চিকেন রান্না করে রাখি। মাছটা ভাজা হয়ে গেলে আমি এই কড়াইতে লাউ চড়িয়ে দেবো। তো আমি খুব অল্প তেলের মধ্যেই তরকারি রান্না করবো, এই কারণে হলুদ মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ এগুলো আমি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে পরে এলো তার মধ্যে আমি একটু হালকা এলো কী বলে এটাকে, জিরার ফাঁকি, ওটা দিয়ে দিলাম। অনেকে তরকারি রান্না শেষে দেয়, আমি কষানোর মধ্যে জিরার ফাঁকিটা দিয়ে দিই, ফ্লেভার তো একই আসে তাই না, নাকি জানি না আমি। তো এটা পোড়া পোড়া হয়ে তেলটা হালকা উপরে ভেসে আসলে তারপরে আমি এর মধ্যে লাউ দিয়ে দেবো। তো এটা মশলা কষানো শেষ আমার, এখন আমি এর মধ্যে লাউ দিয়ে দেবো। তো লাউটা মূলত আমি কুকারে রান্না করব। এর আগে একদিন লাউ রান্না করছি, কিন্তু লাউটা ভালোভাবে সিদ্ধ হয়নি, কেমন যেন শক্ত শক্ত। এই কারণে আমি লাউটা এখন কুকারে দিয়ে ভালো করে নরম করে নেব। তো তার আগে ভাবলাম যে এখানে একটু কষিয়ে নিই, কুকারে রান্না করলে ভালোভাবে কষানো যায় না। তো কড়াইতে কষিয়ে পরে কুকারে ঢেলে নেব। তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এই কষানোর মধ্যে মাছ দিয়ে দিব, কারণ কুকারের ভিতরে আবার মাছ দিলে মাছটা একদম নরম হয়ে ভেঙে যায়। তো এখানে মাছ দিয়ে কষিয়ে পরে মাছটা আবার উঠিয়ে রাখলে মাছটা ভাঙে না, তরকারিতে মাছের ফ্লেভারটাও থাকে আর মাছটাও সিদ্ধ হয়।
তো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে আমার যে ভর্তা, শাক এগুলো রেডি, সকালকার নাস্তা। ওরা সবাই, আমার শাশুড়ি, সবাই বাবারা সবাই খেয়ে নিয়েছে। আমি তোকে রান্না করে শেষ দিয়ে পরেই খাবো। সাপায় তো খায়নি এখনও, সাপায় সকালে ভাত খেতে চায় না, তো ওকে সুজি রান্না করে দিতে হবে। তারপরেও ট্রাই করবো একটু ভাত খাওয়াতে, কারণ আজকে আর সুজি রান্না করতে দেরি হয়ে যাবে অনেক। তো এদিকে আমি মাছটা উঠিয়ে রেখে কুকারে লাউটা চড়িয়ে দিয়েছি যাতে নরম হয়, সিদ্ধ হয় ভালো করে। লাউ সিদ্ধ না হলে কিন্তু খেতে ইচ্ছা করে না। এদিকে অনেকটা বেলা হয়ে গিয়েছে, তো দেখি ও কয়েকটা ভাত খায় নাকি। ওকে মানে দুনালা হলেও ভাত খাইয়ে নিলে বাবাটার অন্তত কষ্ট কম হবে। বাবাটার জন্য লাউ রান্না হয়ে গেছে। এখন আমি যে এখানে বাবাটার জন্য পুডিং রান্না করব, তো সেটার জন্য আমি চাল ধুয়ে দিয়েছি। দিয়ে চালে বলক চলে আসছে। তো বলক চলে আসলেও চালটা একদম নরম হতে অনেকটা সময় লাগবে, এই কারণে আমি এটা ভাবে অল্প আঁচে রেখে দেব যাতে আস্তে আস্তে নরম হয়। আর দেখি ওকে জোর করে কয়েকটা ভাত খাওয়ানো যায় নাকি। সকালবেলা তার সুজি লাগবেই, সুজি ছাড়া সে সকালে ভাত বা রুটি অন্য কোনো কিছু খাবে না। মাঝে মাঝে রুটি খায়, বাচ্চা পোলাপান তো মুডের হিসাব বলা যায় না কখন কী খেতে চায়। তো সে খাবে না দেখে যে কান্না করতে।
এই তো আমার লাউ রান্না শেষ, এদিকে সাপাইদের জন্য পুডিং রান্না করাও শেষ। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাইকে খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন।